রাফার খালামণিদের বাসায় গিয়েছিলাম। দেখুন, এটি হচ্ছে তাদের গরু, এটি গরুর ঘর। তো গরু খাওয়া দাওয়া করছে। গরুর যেখানে খাওয়া দাওয়া করছে এক পাশে পানি দেওয়া থাকে আর এক পাশে তার খড় সব কিছু দিয়ে মাখানো থাকে। তো সেটা খাচ্ছে। রাফা গরুকে দেখছে, গরু কিভাবে খায়। আপনারা পুরো ভিডিওটি না টেনে দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। রাফার খালামণির বাসাটা আমি একটু ঘুরিয়ে দেখাবো। তো এইটা হচ্ছে তাদের বাড়ির পাশে গাছ লাগানো রয়েছে, এটাও তাদেরই জায়গা। এছাড়া আরও অন্য জায়গাও দেখাবো। এপাশে রাস্তার কাজ চলতিছে, তো ওই জায়গাতেই তারা রয়েছে। কলা গাছে কলা ধরে রয়েছে, দেখুন, দেখতে খুবই সুন্দর লাগছে। আসলে গ্রামের তুলনা হয় না, গ্রামে গেলে মনটা জুড়িয়ে যায়। যখন আমি গ্রামে যাই তখন শুধু মাঠঘাট সব কিছু দিয়ে ঘুরে বেড়াই আর শুধু প্রাকৃতিক সৌন্দর্যটা অনুভব করে থাকি। আসলে শহরের এই বাঁধা ধরা জীবন, ইট পাথরের জীবনটা আসলে আমার কাছে ভালো লাগে না। আমি গ্রামে থাকতে খুবই পছন্দ করি, বাট পছন্দ করলেও কোনো উপায় নেই, নিরুপায় হয়ে এখানে থাকা লাগে। আমার কাছে গ্রাম খুবই ভালো লাগে। যখন আমি আমার বাবার বাড়িতে যাই তখন আমার অনেক ভালো লাগে, খুব ইচ্ছা করে সেখানে থাকতে। এখানে দেখুন উস্তে করলা বলে থাকে, এখানে লাগিয়েছে, কত সুন্দর ধরেছে, খুবই ভালো লাগছিল দেখতে। তো আমি কাছ থেকে একটু আপনাদেরকে দেখাবো। মাশাল্লাহ, বেশ ভালোই ধরেছে। রাফার নানু বাড়িতেও রাফার নানুর হাতের অনেক সবজি রয়েছে সেখানে। আসলে আমার বাবার বাড়িতে সেরকম কিছু কিনেই খাওয়া লাগে না, সব কিছু নিজেদের হাতের, যেমন রসুন, পেঁয়াজ, সবজি সব কিছুই সেখানেই থাকে। আর এখানে সব কিছুই কিনে খেতে হয়, শুধু পানি বাদে সব কিছুই কেনা।